এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি, ধরেন আপনার কাছে একটি লামসাম টাকা রয়েছে, 5 লক্ষ হতে পারে 10 লক্ষ টাকা। তো সেই টাকাটি আপনি চাচ্ছেন এমন একটি ফান্ডে নিবেশ করতে যেখান থেকে আপনারা একটি মান্থলি ওয়েতে বা হাফ ইয়ারলি বা কোয়ার্টারলি বা ইয়ারলিতে পেনশন পাওয়া যাবে এবং যে পেনশনটি পুরোপুরি গ্যারেন্টেড। তো বন্ধুরা, আমি আপনাদেরকে জানাতে চাইছি যে LIC-র কাছে এমন একটি পেনশন প্ল্যান রয়েছে যে প্ল্যানের নামে অলরেডি আপনারা শুনেছেন LIC-র jeevan shanti policy. এই LIC jeevan shanti পলিসিতে কিন্তু এখন থেকে আপনারা পাবেন অ্যানুইটি রেট ইনক্রিজ, মানে আপনারা আগে যা পেনশন পাচ্ছিলেন, তো এখন যদি আপনারা এই পলিসিতে নিবেশ করেন তাহলে পেনশনের রেট কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে LIC-র পক্ষ থেকে। আমরা দেখাতে চলেছি এই LIC jeevan shanti পলিসিটি কী, বেনিফিট কী রয়েছে এবং আপনারা যদি এই পলিসির মধ্যে 10 লক্ষ টাকা অথবা 11 লক্ষ টাকা নিবেশ করেন ওয়ান টাইম, তাহলে এর এগেনস্টে আপনারা কত টাকা পেনশন বা অ্যানুইটি পাবেন, আগের থেকে এখন কত টাকা বেশি পাবেন। তো তাহলে আসুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। তো সবার আগে আমরা জেনে নেব LIC jeevan shanti পলিসিটি কী। তো দেখুন বন্ধুরা, এটি একটি non linked non participating individual joint single premium deferred annuity plan. Non linked মানে হলো এই পলিসির মধ্যে যে টাকাগুলো আপনারা নিবেশ করবেন তো সেই টাকাগুলো LIC of India মার্কেটে নিবেশ করবে না। এটি একটি নন পার্টিসিপেটিং ইন্ডিভিজুয়াল, আপনি চাইলে নিজের নামে করতে পারেন অথবা জয়েন্ট হিসেবে আপনার ফ্যামিলির স্পাউসকেও বা আপনার বাবা মাকেও অ্যাড করে এই পলিসিটির মধ্যে নিবেশ করতে পারবেন। এই পলিসিটি যখন আপনি করবেন সেই সময় আপনাকে একটি ডেফারমেন্ট পিরিয়ড নিতে হবে। ডেফারমেন্ট পিরিয়ড মানে এটা কি? যেমন ধরেন আপনার কাছে 10 লক্ষ টাকা আজকে রয়েছে, সেই 10 লক্ষ টাকা আপনি আজকে নিবেশ করছেন এবং আজকে নিবেশ করার পর আপনি চাইলে সেই 10 লক্ষ টাকার এগেনস্টে 1 থেকে শুরু করে নিয়ে 12 বছর পর এই বছরের মধ্যে আপনাকে একটি ডেফারমেন্ট পিরিয়ড চুজ করতে হবে এবং সেই ডেফারমেন্ট পিরিয়ডটি পেরিয়ে যাওয়ার পর আপনারা কিন্তু এখান থেকে গ্যারেন্টেড পেনশন বা পে আউট পাবেন, যেটা আবার পুরোপুরি লাইফ টাইম গ্যারেন্টেড থাকবে। বন্ধুরা, এই যে রেট অফ ইন্টারেস্টটি থাকবে সেটি কিন্তু মিনিমাম দেখুন 6.60% থেকে ম্যাক্সিমাম 14.63% আপনার কিন্তু রেট অফ ইন্টারেস্ট থাকবে এই LIC jeevan shanti পলিসির মধ্যে। এক কথায় বলতে গেলে আপনি ধরেন এমন একটি প্ল্যান খুঁজছেন যেখানে আপনি যে টাকাটি নিবেশ করবেন তার এগেনস্টে লং লাইফ গ্যারেন্টেড পেনশন পাবেন এবং যার মিনিমাম পেনশন অ্যামাউন্ট শুরু হবে 6.60% থেকে শুরু করে 14.63%। তো তার জন্য আপনাকে কিন্তু LIC jeevan shanti পলিসিতে নিবেশ করা অত্যন্ত দরকার। তো আসুন দেখে নেব এই পলিসির কিছু বেনিফিট। যেহেতু এটি একটি ওয়ান টাইম ইনভেস্টমেন্ট পলিসি, তাই আপনি যখন এই পলিসিটি করবেন সে সময় সিঙ্গেল প্রিমিয়াম একবারে জমা করতে হবে এবং পেনশন অ্যামাউন্ট যেটি থাকবে সেটি কিন্তু পুরোপুরি গ্যারান্টেড আপনারা এখান থেকে পাবেন এবং লং লাইফ যতদিন আপনি জীবিত থাকবেন ততদিন এই পেনশন অ্যামাউন্টটি পাবেন। আপনি চাইলে এই পলিসির মধ্যে জয়েন্ট লাইফ হিসাবে আপনি আপনার স্পাউসকে, আপনি আপনার বাবা মার সাথে, আপনি আপনার ছেলের সাথে অ্যাড করে এই পলিসিটিতে ইনভেস্টমেন্ট করতে পারবেন। এর সাথে দেখুন বন্ধুরা, এই পলিসির মধ্যে একটি কিন্তু ইন্স্যুরেন্স কভারেজ থাকবে। আপনি যদি 10 লাখ টাকা নিবেশ করেন তাহলে সেই 10 লক্ষ টাকার 105% amount premium on death benefit হিসাবে আপনার নমিনিকে দেওয়া হবে এবং যেটি পুরোপুরি গ্যারেন্টেড এবং ট্যাক্স ফ্রি। এর সাথে এই পলিসিটি আপনি চাইলে অ্যাসাইনমেন্ট করতে পারেন, নমিনেশন ফ্যাসিলিটিও অ্যাভেলেবেল রয়েছে এবং লোনও নিতে পারেন।
এগুলো হলো এই পলিসির বেনিফিট। তো গ্যারান্টেড এডিশন কত টাকা পাবেন সেটা আমরা এক্সাম্পলে আপনাদেরকে ভালো করে বুঝিয়ে বলবো, রাইট? তো এখন আমরা দেখে নেব এই পলিসিটি করার জন্য এলিজিবিলিটি কন্ডিশন কী রয়েছে। তো দেখুন, মিনিমাম এন্ট্রি অফ এজ রয়েছে এই পলিসির মধ্যে 30 বছর। আপনার যদি 30 বছর বয়স হয় তাহলে আপনি কিন্তু এই পলিসিতে নিবেশ করে আপনি আপনার পেনশনটিকে সুরক্ষিত করতে পারবেন, রাইট? এর সাথে দেখুন, ম্যাক্সিমাম এন্ট্রি অফ এজ যদি কথা বলি তাহলে 79 বছর, ম্যাক্সিমাম 79 বছরের ব্যক্তিরাও এই পলিসিতে নিবেশ করতে পারবেন। প্রিমিয়াম আপনাকে জমা করতে হবে ওয়ান টাইম বা সিঙ্গেল। আপনি যখন এই পলিসিটি করবেন সে সময় ডেফারমেন্ট পিরিয়ড রয়েছে মিনিমাম 1 বছর থেকে নিয়ে ম্যাক্সিমাম 12 বছর পর্যন্ত। ফর এক্সাম্পল, আমি ধরে নিচ্ছি যে আপনার বয়স 30 বছর এবং আপনার কাছে 10 লক্ষ টাকা অ্যামাউন্ট রয়েছে। আপনি চান যে এই 10 লক্ষ টাকা এমন একটি ফান্ডে নিবেশ করার পর আপনি এখান থেকে গ্যারান্টেড পে আউট পাবেন। তো দেখুন বন্ধুরা, তো আপনি চাইলে মিনিমাম 1 বছর পরে গিয়েও পেনশন নিতে পারেন, অথবা মিনিমাম 2 বছর 3 বছর, ঠিক একইভাবে আপনার চাইলে ম্যাক্সিমাম 12 বছর পরেও সেই 10 লক্ষ টাকার এগেনস্টে পেনশন নিতে পারেন। তো এটাকে বলে ডেফারমেন্ট পিরিয়ড। মিনিমাম 1 বছর থেকে 12 বছরের মধ্যে যে কোনো একটি ডেফারমেন্ট পিরিয়ড চুজ করে আপনারা কিন্তু এই পলিসিতে নিবেশ করতে পারবেন। এবং এই পলিসির মধ্যে মিনিমাম পারচেস প্রাইস রয়েছে 1.5 লক্ষ টাকা। এবং বন্ধুরা, এই 1.5 লক্ষ টাকা যে আপনি নিবেশ করবেন, তো এখানে একটি কথা মাথায় রাখতে হবে যে আপনার পারচেস প্রাইস যত টাকা নিবেশ করুন না কেন তার এগেনস্টে আপনার যে পেনশনটি বা অ্যানুইটি পাবেন, তো সেটাকে কিন্তু একটি মিনিমাম অ্যামাউন্ট লিখে রাখা রয়েছে। যেমন আপনার ইয়ারলি অ্যামাউন্ট 12,000 টাকা হতেই হবে পেনশন। এবং আপনি যদি হাফ ইয়ারলি মোডে পেনশন নিতে চান বা অ্যানুইটি নিতে চান তাহলে 6,000 টাকা, কোয়ার্টারলিতে 3,000 এবং মান্থলিতে 1,000 টাকা আপনার মিনিমাম পেনশন অ্যামাউন্ট বা অ্যানুইটি অ্যামাউন্ট হতেই হবে, আপনি যা টাকা নিবেশ করবেন না কেন, রাইট? এবং ম্যাক্সিমাম পারচেস প্রাইস এর কোনো লিমিটেশন নেই, আপনি চাইলে 10 লক্ষ, 20 লক্ষ, 1 কোটি টাকা রাখতে পারেন। ডিপেন্ডেড করবে সেই টাকার উৎস কী এবং আপনি কী করেন। তো এটি হলো এলিজিবিলিটি কন্ডিশন। মূলত 30 বছর থেকে নিয়ে শুরু করে 79 বছরের ব্যক্তিরা এই পলিসিটি করতে পারবেন। 1 বছর থেকে 12 বছরের ডেফারমেন্ট পিরিয়ড রয়েছে এবং মিনিমাম 1.5 লক্ষ টাকা নিবেশ করতে পারবেন এই পলিসির মধ্যে। এবং বন্ধুরা, এই পলিসিটি যখন আপনি করবেন তো সে সময় দুটো অপশন অ্যাভেলেবেল পাবেন। একটি হলো সিঙ্গেল লাইফের জন্য, আপনি যদি শুধুমাত্র আপনার নিজের নামে করেন, আরেকটি হলো জয়েন্ট লাইফের জন্য, মানে আপনি আপনার পলিসির মধ্যে থাকবেন, এর সাথে সাথে আপনার জয়েন্ট লাইফ হিসাবে আপনার স্পাউস, আপনার বাবা মা, আপনার ছেলে, তো এগুলো নিয়ে আপনারা এই জয়েন্ট লাইফ হিসেবে এই পলিসিতে নিবেশ করতে পারেন। যদি আপনি সিঙ্গেল লাইফের জন্য করেন তাহলে আপনারা পাবেন এই পলিসির মধ্যে লং লাইফ অ্যানুইটি বা গ্যারান্টেড পেনশন, এবং আপনার কিছু হয়ে যাওয়ার পর রিটার্ন অফ পারচেস প্রাইস আপনার নমিনিকে দেওয়া হবে। এবং আপনি যদি জয়েন্ট লাইফ হিসেবে এই পলিসিতে নিবেশ করেন আপনিও পাবেন লং লাইফ পেনশন, আপনার অবর্তমানে আপনার যে সেকেন্ড লাইফ যিনি থাকবেন তিনিও পাবেন লং লাইফ পেনশন, এবং দুজনে কিছু করার পর আপনারা যাকে নমিনি করে যাবেন সেই নমিনিকে পারচেস প্রাইস রিটার্ন দেওয়া হবে।
তো এটি হলো ডেফারমেন্ট অ্যানুইটির দুটো অপশান, একটি হলো সিঙ্গেল লাইফ এবং একটি জয়েন্ট লাইফ। এর সাথে সাথে বন্ধুরা এই পলিসির মধ্যে এক্সিট এবং লোন অপশান অ্যাভেলেবেল রয়েছে। এক্সিট মানে হচ্ছে সারেন্ডার, লোন মানে হলো আপনার টাকা দরকার, আপনারা এই পলিসির এগেনস্টে 3 মাস পর লোন নিতে পারেন। যদি লোন নিতে চান তাহলে অ্যাপ্রক্সিমেট যত টাকা নিবেশ করবেন তার 53% পর্যন্ত লোন নিতে পারেন এবং যে লোনের জন্য কোনো গ্যারেন্টার লাগবে না। এবং আপনি যদি পলিসিটি নিবেশ করার পর সারেন্ডার করতে চান তাহলে প্রথম 5 বছর কিন্তু 81%-এর কাছাকাছি আপনারা পাবেন যদি এই সারেন্ডার করেন। তাই আমি আপনাকে বলবো পলিসি করার পর সারেন্ডার করবেন না, সারেন্ডার করলে আপনার অতি অবশ্যই লসই হবে। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারলেন LIC Jeevan Shanti পলিসিটি কী, বেনিফিট কী কী রয়েছে এই পলিসির মধ্যে, এলিজিবিলিটি কন্ডিশন কী রয়েছে আমরা দেখালাম এবং আমরা আলোচনা করলাম যে বেনিফিট অফ this plan মানে ডেফারমেন্ট অ্যানুইটি অপশন নম্বর কী রয়েছে, সিঙ্গেল লাইফ এবং জয়েন্ট লাইফ, লোন নিতে পারবেন কিনা, এক্সিট লোন নিতে পারবেন কিনা, রাইট। তো এখন আমি আপনাদের দেখাতে চলেছি একটি এক্সাম্পল। যেমন ধরে নিচ্ছি আপনার বয়স 53 এবং আপনার কাছে একটি অ্যামাউন্ট রয়েছে, ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট 11 লক্ষ টাকার মতন, এবং আপনি পেনশন অপশন নিচ্ছেন সিঙ্গেল লাইফ, ডেফারমেন্ট পিরিয়ড নিচ্ছেন আপনি 4 বছর। দেখুন deferment annuity or pension for single life with return of purchase price your nominee. আপনি এখান থেকে লং লাইফ পেনশন পাবেন এবং রিটার্ন অফ পারচেস প্রাইস আপনার নমিনিকে দেওয়া হবে। আসুন আমরা এই এক্সাম্পল ক্যালকুলেশন করে দেখে নিই যে কীভাবে কত টাকা পেনশন পাওয়া যাচ্ছে এই পলিসির মধ্যে। তো দেখুন আমরা প্রপোজাল ডেট হিসাবে ধরে নিয়েছি আপনার বয়স 53, প্ল্যানের নাম হলো নিউ jeevan shanti 858 table number, sum assured নিচ্ছেন 11 লক্ষ টাকা, রাইট। পিপিটি মানে হলো প্রিমিয়াম পেমেন্ট টার্ম, আপনাকে কিন্তু ওয়ান টাইম এই টাকাটি নিবেশ করতে হবে। পেনশন অপশান নিচ্ছেন defer annuity for single life এবং ডেফারমেন্ট পিরিয়ড নিচ্ছেন 4 বছর, মানে এই টাকাটি আজকে নিবেশ করছেন, 4 বছর পর কিন্তু আপনারা পেনশন পাওয়া শুরু করবেন। তো এই টাকাটি নিবেশ করার সাথে সাথে আপনাকে কিন্তু একটু জিএসটি দিতে হবে বা সার্ভিস ট্যাক্স। তো সেটা কত টাকা দিতে হবে দেখুন। তো দেখুন আপনার প্রিমিয়াম হচ্ছে 11 লক্ষ টাকা, এর উপরে জিএসটি দিতে হবে আপনাকে 1.8%, মানে 19,800 টাকা। টোটাল আপনাকে প্রিমিয়াম জমা করতে হবে 11,19,800 টাকা। এই টাকাটি আপনি আজকে জমা করলেন এবং জমা করার 4 বছর পর আপনারা কিন্তু পেনশন পাওয়া শুরু করবেন। এই টাকার এগেনস্টে আপনি যদি মান্থলি পেনশন নিতে চান তাহলে পাবেন 8.76%, মানে 8,026 টাকা গ্যারেন্টেড পাবেন এবং লং লাইফ। এর সাথে সাথে আপনি যদি 3 মাস পর পর পেনশন নিতে চান তাহলে 24,328 টাকা, 8.85%। হাফ ইয়ারলিতে যদি পেনশন নিতে চান তাহলে 49,157 টাকা করে পাবেন গ্যারেন্টেড আজীবন। এবং আপনি যদি বছরে পেনশন নিতে চান তাহলে দেখুন এই টাকাটি আজকে রাখলেন, 4 বছর পর আপনারা যে পেনশন অ্যামাউন্টটি পাবেন সেটি কিন্তু 9.12%, 1,00,320 টাকা। এই টাকাটি ডাইরেক্ট আপনার অ্যাকাউন্টে আসবে বন্ধুরা, আপনাকে LIC অফিসে যেতে হবে না, আপনাকে কাউকে কিছু বলতেও হবে না। আপনি নিবেশ করবেন, 4 বছর পর অ্যানুইটি অপশন যদি নেন তাহলে এই পে অনুযায়ী আপনার অ্যাকাউন্টে ডাইরেক্ট টাকা কিন্তু ক্রেডিটেড হতে থাকবে, রাইট। এটি হলো সিঙ্গেল প্রিমিয়াম এবং পেনশন রিসিভেবল অ্যামাউন্ট, আপনি কোন মোডে কত টাকা পেনশন পাচ্ছেন দেখে নেব টেবিল ভিউর সাহায্যে। দেখুন ইয়ার চলছে 2024, আপনার বয়স 53, প্রিমিয়াম জমা করলেন 11,19,800 টাকা ইনক্লুডিং জিএসটি। এই টাকাটি রাখার পর যদি আপনার কিছু হয়ে যায় আপনার বর্তমানে আপনার নমিনিকে কিন্তু দেখুন 11,94,270 টাকা অ্যামাউন্ট দেওয়া হবে এবং যেটি পুরোপুরি ট্যাক্স ফ্রি এবং গ্যারান্টেড।
প্রথম বছর এই পলিসি করার পর আপনারা কিন্তু প্রথম বছরের থেকে লোনের জন্য অ্যাভেলেবেল হয়ে যাবে। লোন যদি নিতে চান, দেখুন 5,28,000 টাকার মতো লোন পাবেন, যেটা আমি আপনাদের বলছিলাম না 51% কাছাকাছি। তো এই টাকাটি আপনারা লোন পাবেন পলিসি করার 3 মাস পরের থেকে। এবং আপনি যদি পলিসি করার প্রথম বছরেই আপনি যদি উইথড্রল করতে চান এই পলিসিটিকে, তাহলে আপনার লস হবে বন্ধুরা 9 লক্ষ টাকার মতন পাবেন। আমি আপনাদেরকে বলছিলাম যে পলিসি করার পর যদি আপনারা সারেন্ডার করতে চান তাহলে 81% কাছাকাছি পাবেন। তো তার জন্য আমি আপনাদেরকে এটি বলে দিচ্ছি যে পলিসি করার পর আপনার লসই হবে। আপনারা এমন করবেন না যে আজকে নিবেশ করেছেন, পলিসি করার পর উইথড্রল করবেন, তার থেকে ভালো আপনি এই পলিসিটি নিবেশ করবেনই না যদি আপনার উইথড্রল করার মাইন্ডসেট থাকে। তো দেখুন বন্ধুরা, 53 এজে শুধু আপনি 11.5 লাখ টাকা রাখলেন, 4 বছর পরে মানে 5 বছরের মাথায় গিয়ে আপনারা কিন্তু এই পলিসি থেকে প্রতি বছর 1,00,320 টাকা করে পাচ্ছেন এবং যেটি পাবেন পুরোপুরি গ্যারান্টেড, আজীবন পাবেন। তখন বন্ধুরা 58-এ 1 লক্ষ, 59-এ 1 লক্ষ, 60-তে 1 লক্ষ, তো এভাবে আপনারা পেতে থাকবেন যতদিন আপনি জীবিত থাকবেন, রাইট? তো আমি ধরে নিচ্ছি এই পলিসিটি করার পর আপনি 75 পর্যন্ত জীবিত রইলেন, রাইট? মানে আপনি পেনশন পাওয়া শুরু করেছেন কবে থেকে? 58 থেকে। তো আমরা একটি ক্যালকুলেশনে দেখে নিই। তো দেখুন, আপনি কিন্তু 75 ইয়ার্স পর্যন্ত পেনশন নিলেন প্রতি বছর 1,00,320 টাকা করে। আপনার বয়স হচ্ছিল 58 থেকে, মানে 17 বছর আপনি পেনশন নিয়ে নিলেন। 17 বছর ইন্টু 1 লক্ষ টাকা যদি আপনি ধরেন, তাহলে এই পলিসির এগেনস্ট থেকে আপনি কিন্তু 17 লাখ টাকা অলরেডি পেনশন নিয়ে নিয়েছেন। এবং 75 ইয়ার্সে গিয়ে আপনার যদি কিছু হয়ে যায়, তা সত্ত্বে আপনার অবর্তমানে আপনি যা সাম ইনশিওর নিয়েছেন মানে 11 লক্ষ টাকা, সেই 11 লক্ষ টাকার 105% শতাংশ মানে 11,55,000 টাকা আপনার নমিনির জন্য আপনি ছেড়ে যেতে পারবেন। তো দেখুন বন্ধুরা, আপনি যদি এমন একটি প্ল্যান খুঁজছেন যে প্ল্যানে আপনি একটি টাকা নিবেশ করে দিয়েছেন এবং আপনার ডেফারেন্ট পিরিয়ড পার হওয়ার পরে আপনারা কিন্তু এখান থেকে গ্যারান্টেড পেনশন পাওয়া শুরু করবেন, আজীবন গ্যারান্টেড। এবং আপনার বর্তমানে আপনি যা সাম ইনশিওর নিয়ে পলিসি করবেন, তো সেই সাম ইনশিওরের 105% অ্যামাউন্ট আপনি আপনার নমিনির জন্য ছেড়ে দিতে পারবেন। তাহলে আপনাকে LIC jeevan shanti পলিসিতে নিবেশ করা দরকার। আশা করি বুঝতে পারলেন এই পলিসিটি কীভাবে কাজ করলো। তো এখন আমি আপনাদের দেখাতে চলেছি LIC new jeevan shanti পলিসির রিভাইজ রেট অফ ইন্টারেস্ট। যদি আপনি এখন নিবেশ করেন এই পলিসির মধ্যে 10 লক্ষ টাকা, তাহলে আগে কত পেতেন এবং এখন কত টাকা পাবেন? দেখুন, আমি ধরে নিচ্ছি আপনার বয়স 30 বছর এবং আপনার কাছে 10 লক্ষ টাকা রয়েছে। আপনি আজকে এই টাকাটি নিবেশ করেছেন 10 লক্ষ টাকা এবং আপনি আজ থেকে 12 বছর পর পেনশন পেতে চান। তাহলে দেখুন, আগে আপনি পেতেন 1,30,500 টাকা ইয়ারলি পেনশন, এখন থেকে আপনারা পাবেন 1,31,200 টাকা। এভাবেই আপনার বয়স যদি 40 বছর হয়ে থাকতো এবং আপনি 10 লক্ষ টাকা নিবেশ করেছেন, আপনি যদি 7 বছর পর পেনশন নিতে চান তাহলে দেখুন 99,800 টাকা পেনশন পেতেন আগে ওল্ড পেনশনে, কিন্তু এখন থেকে আপনারা পাবেন 1,01,100 টাকা। তো ঠিক একইভাবে এই 40 বছরের ব্যক্তি যদি 10 লক্ষ টাকা নিবেশ করে এবং 10 বছরের জন্য ডেফারেন্ট পিরিয়ড, আগে পেতেন 1,20,900 টাকা, এখন থেকে আপনারা পাবেন 1,22,600 টাকা।
তো এইভাবেই আপনার বয়স যদি এখন 50 বছর হয় এবং আপনার কাছে 10 লক্ষ টাকা রয়েছে এবং আপনি চান যে আজ থেকে 10 বছর পর, মানে যখন আপনার বয়স 60 হবে, সে সময় আপনারা এই 10 লক্ষ টাকা এগেনস্টে পে আউট পেতে, তাহলে দেখুন আগে আপনারা পেতেন 1,27,200 টাকা, কিন্তু এখন যদি আপনারা নিবেশ করেন তাহলে 1,29,800 টাকা করে আপনারা পেনশন পাবেন। এবং আপনি যদি জানতে চান যে আপনার এজের জন্য কত টাকা আপনারা এখান থেকে পেনশন পাবেন, তাহলে আপনি কমেন্ট বক্সে লিখবেন আপনার এজ এবং লিখবেন কত বছরের ডেফারমেন্ট পিরিয়ড নিতে চান। যদি 1 বছর হয় 1 বছর, 10 বছর হলে 10 বছর, 12 বছর হলে 12 বছর, এবং কত টাকায় নিবেশ করতে চান সেই ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট যদি আপনি লিখেন কমেন্ট বক্সে, আমি আপনাকে অতি অবশ্যই রিপ্লাইতে জানাবোই। এবং বন্ধুরা, এই রেট অফ ইন্টারেস্ট দেখার পর আপনাদের হয়তো মনে এই কোশ্চেনটি জাগছে যে আপনার কাছে যদি অলরেডি LIC jeevan shanti policy থেকে থাকে অলরেডি আগে থেকে, তাহলে সেই রেট অফ ইন্টারেস্ট কি চেঞ্জ হবে? না বন্ধুরা, সেই পুরনো LIC jeevan shanti policy যদি আপনি নিবেশ করে থাকেন তার রেট অফ ইন্টারেস্টের সাথে এই পলিসি রেট অফ ইন্টারেস্টের কোনো যুক্ত নেই। আপনি আগের রেট অনুযায়ী পাবেন, কিন্তু এখন যদি আপনি নিবেশ করেন এই নতুন রেট অনুযায়ী পাবেন। আশা করি বুঝতে পারলেন পুরনো LIC jeevan shanti policy এবং নতুন LIC jeevan shanti পলিসির ডিফারেন্ট কিছু নেই, শুধুমাত্র রিভাইজ হয়েছে রেট অফ ইন্টারেস্ট। তো আশা করি আপনারা বুঝতে পারলেন LIC-র jeevan shanti পলিসির পেনশন অ্যামাউন্ট বা পে আউট অ্যামাউন্ট কত টাকা ইনক্রিজ করা হয়েছে। তো বন্ধুরা, এটি ছিল ভিডিও, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, আপনি যদি একজন LIC-র অ্যাডভাইজার হয়ে থাকেন তাহলে ভিডিওকে শেয়ার করতে ভুলবেন না। ততক্ষণ দেখতে থাকুন Bengali insurance tech. ধন্যবাদ, নমস্কার।